জানো তো, এবার ভাবছি তোমার সাথে মুম্বাই চলে যাব।
আচ্ছা, তাই নাকি?
হুম হুম।
তাহলে তোমার এখানের বিজনেসটার কি হবে?
ধ্যাৎ, আমার এগুলো না আর ভালো লাগে না জানো তো, তোমার থেকে এই দূরে দূরে আর ভালো লাগছে না থাকতে।
আসলে কি জানো তো, তোমার না মুখেই যত বড় বড় কথা। যদি তুমি আমাকে সত্যিই এতটা ভালোবাসতে না, then why can't you be more open about our relationship?
What do you mean by open?
Open মানে ওপেন, বিইং ভোকাল। সবাইকে ওপেনলি বলো না কেন that we are a couple?
Come on Sonam, সেটা তো তোমার জন্য, তোমার যাতে অ্যাক্টিং ক্যারিয়ারে কোনো প্রবলেম না হয়। আর আমি তো এটা ভেবেই আমাদের রিলেশনটাকে পাবলিক করি না।
Oh bullshit! সত্যি কথাটা বলো না কেন that you are somebody else too? অর্ধেকের বেশি সময় আমি মুম্বাইতে পড়ে থাকি, and God knows Vishal what you do over here.
What do you mean? তুমি বলতেটা কি চাইছো? আমি তোমার সাথে ডাবল টাইমিং করছি? Sonam please, I am already 6 pegs down, okay? তোমার সাথে এ ব্যাপারে ফালতু কথা বলতে আমার একটু ইচ্ছা করছে না।
আমারও ইচ্ছা করছে না বিশাল, ট্রাস্ট মি, এই ফালতু ব্যাপারগুলো নিয়ে তোমার সাথে ডিসকাস করতে আমার ইচ্ছা করছে না। Look at me Vishal. কিন্তু মুম্বাইতে বসে বসে যখন এক একটা বন্ধুর কাছ থেকে এক একটা কথা জানতে পারি না, নিজেকে খুব নিচু মনে হয় Vishal.
হে হোল্ড অন, তুমি বলতে কি চাইছো? আমি যদি তোমার সাথে ডাবল টাইমিং করে থাকি, then what the hell are you doing? তুমি কি করছো? তোমার তো বাড়ি থেকেও বিয়ে ঠিক হয়ে গেছে, আর তুমি এখানে মাঝরাতে আমার সাথে দাঁড়িয়ে বার্থডে সেলিব্রেট করছো। Great!
You are hurting me Vishal, আমার লাগছে। Leave me and just drop me home, damn it.